আমরা সহজে ভালোবাসি না। মনে হয় যদি সামনের মানুষটা বিশ্বাস ভেঙে ফেলে, মনে হয় যদি সামনের মানুষটা পাল্টা ভালো না বাসে, তখন তো কষ্ট পাবো। কিন্তু একবার যদি কাউকে ভালোবেসে ফেলি, ওই ভালোবাসা কখনো ভুলতে পারি না। সারা জীবন ওই মানুষটাকেই ভালোবাসি, যাই হয়ে যাক, ওই মানুষটা যেমনই হোক, হয়তোবা একসাথে থাকা হয় না, ভালোবাসা কমে না।
তুমি সেদিন বাবার যে ব্যবহার সেটা মনে রেখো না।
ও কবে ভুলে গিয়েছি। মহান আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করার শক্তি দিয়েছেন। উনি তো মুরব্বী মানুষ, আমারই ভুল ছিল, আমার উচিত ওনার কাছে ক্ষমা চাওয়া।
দেখো, সেদিন আমি আসলে বাবার শরীরটা এত খারাপ ছিল, বাবা যা বলছিল তার কথার সাথে তাল মিলাচ্ছিলাম।
কিছু বলতে হবে না, আমি বুঝি। নেহা, আমরা কিন্তু চাইলে আরো অনেকদিন প্রেম করতে পারতাম, আমরা কিন্তু তা করিনি। তিন মাসের মাথায় বিয়ে করে ফেলেছি, সম্পর্কটাকে আল্লাহর দৃষ্টিতে বৈধ করেছি, তাই না? আমি তো কখনোই তোমাকে স্পর্শ করিনি, জানিও না তোমার হাতটা ধরতে কেমন লাগে। যদি কিছু মনে না করো, আমি একবার কি
আমি তোমার স্ত্রী, তুমি আমার হাত ধরতে পারো।